শিলচরের একটি বাড়ি থেকে বিশ্ববিদ্যালয় পড়ুয়ার লাশ উদ্ধার শিলচর পঞ্চায়েত রোডে ভাড়া ঘর থেকে আসাম বিশ্ববিদ্যালয়ের এক পড়ুয়ার ঝুলন্ত দেহ উদ্ধার হল শুক্রবার দুপুরে আশিয়ানা অ্যাপার্টমেন্টের একটি পক্ষ থেকে জাহির আব্বাস ওরফে জাহিদ আহমেদ তপাদার নামে বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ার ঝুলন্ত দেহ উদ্ধার করে পুলিশ শুক্রবার জুম্মার নামাজ শেষে খবরটি চাউর হলে লোকজন ওই ঘরে ভিড় জমান খবর দেওয়া হয় পুলিশে প্রাঙ্গিরখারি পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য শিলচর মেডিকেলে পাঠিয়ে দেয় মৃত যুবক করিমগঞ্জের চরগোলা এলাকার বাসিন্দা আশিয়ানা অ্যাপার্টমেন্টের মালিক পারভেজ আহমেদ বড় ভৈয়ার ভাইয়ের বয়ান পাঁচ ছ মাস থেকে জাহিদ ও তার ভাই একটি রুমে ভাড়া রয়েছেন জাহিদ আসাম বিশ্ববিদ্যালয় পড়াশোনা করছে বলে জানান শুক্রবার তিনি জুম্মার নামাজ থেকে বের হয়েও এ খবর জানতে পারেন তিনি দৌড়ে এসে দেখতে পান ঘরের সিলিং ফ্যানে ঝুলে রয়েছে জাহিদের দেহ এবং বিছানার উপর প্লাস্টিকের একটি চেয়ারও পড়ে রয়েছে সঙ্গে সঙ্গে তিনি পুলিশে খবর দেন তিনি আরও জানান মৃত যুবকের ছোট ভাই তাদের সঙ্গে জুম্মার নামাজে ছিল এদিকে জাহিদের ঘটনাটিকে খুন বলে সন্দেহ করছেন তিনি বলেন জাহিদের পা বিছানায় লেগে রয়েছে এছাড়াও তার শরীরে রক্তের দাগও দেখা যায় এসব দেখে তিনি খুন করা হয় বলে সন্দেহ করছেন পুলিশে সঠিক তদন্তে আসল ঘটনা বেরিয়ে আসবে বলে আশাবাদী হেফজুর রহমান বড় রিপোর্ট নববার্ঠা নববার এই জায়গাটার নাম আজকে আমরা আজকে আমরা জুম্মাবার আসলো আমরা সবই জুম্মাতে আমার বাইর এই বাসাটা বাড়িও আসলো মানে জুম্মাতে যে আমরা তো জুম্মাতে পড়ে জুম্মাটা শেষ হওয়ার পরে সব বাড়ি সে পড়ে শুনতে পারলাম যে এখানে একটা মানে টান বাসাতে বাইর বাসাতে একজন মানুষ একজন হ্যাঙ্গিং এসে তখন তো সব মানুষ আমরা পাড়ার যারা জুম্মা আসো সবই আইলাম আবার পরে দেখলাম যে উপরে ছেলে হ্যাঙ্গিং অবস্থা তখন তা নিয়ে যে তাইনি লওয়ার পরে তাই তো মালিক তার নাম হলো কি পারভেজ হুসেন বড়বুইয়া

আমার তো সম্পর্কীয় নাতি আমার বন্ধু এক বছর থাকি আছে উস্কাল ইউনিভার্সিটিত এডমিশন নাম হল জাহিদ আহমেদ আজকে উত্তর এক বছর তাকিগ পড়াশুনা করে খুব অসুবিধা নেই আরও খুব ভালো পায় খুব বড় ঠান্ডা ছেলে

বিছনার উপরে লাগছে চেয়ারটা সড়াইলে পাউডার লাগাইল আছে বিছনা চুইচাৰ যখন সৰব আমাৰ এটা আমার জ্ঞান মতো কইরা চুইচাৰ যদি সৰে তখন ধান বাঁচাইবার লাগে চেষ্টা করব ফাউটা দেখছি বিছনাত লাগাই তাৰ কাৰণে আমাৰ সৌন্দৰ্য একদম বিৰাট বেছি বেপারটা খুব ব্লাডটা দেখিও আমার সুন্দর হব ঠিক আছে সুন্দর মধ্যে